আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কোনো ব্যক্তি তার স্ত্রীর সাথে ভালো ব্যবহার না করে, অসৎ আচরণ করে, স্ত্রীর সাথে ঝগড়া মারামারি করে, তাহলে স্ত্রী আজকের এই আমলটি করুন। আল্লাহর একটি নামের আমল এবং কোরআন কারীমের আয়াতের আমল। আমলগুলি কিভাবে করবেন? আল্লাহর একটি নাম ইয়া মুকসিতু, প্রত্যেক দিন ফজরের নামাজের পর বসে সর্বপ্রথম 11 বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর 7000 বার ইয়া মুকসিতু আল্লাহর এই নামটি পড়ুন, শেষে আবার 11 বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর খাবার এবং পানীয় বস্তুতে ফুঁক দিন, অতঃপর সেই খাবার এবং পানি স্বামীকে খাওয়ান। ইনশাআল্লাহ স্বামী খুব দ্রুত আপনার সাথে সদাচরণ করবে, আপনার সাথে ভালো ব্যবহার করবে। স্বামীর অন্তরে যেন আপনার প্রতি মহাব্বত ভালোবাসা তৈরি হয়, তার জন্য কোনো মিষ্টি জাতীয় খাবারে এই আয়াতগুলি পড়ে ফুঁক দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাল ইন্নী আহবাবতু হুব্বাল খায়রি আন যিকরি রাব্বি حتى توارت بالحجاب ردوها علي فطفق مسحا بالسوق والأعناق ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم أناب। এই আয়াতগুলি পড়ে কোনো মিষ্টি জাতীয় খাবারে ফুঁক দিন, অতঃপর উহা স্বামীকে খাওয়ান। ইনশাআল্লাহ স্বামীর অন্তরে আপনার প্রতি ভালোবাসা মোহাব্বত তৈরি হবে। আপনার সাথে বাজে আচরণ করবে না, গালাগালি করবে না, ভালো ব্যবহার করবে, আপনার কথা শুনবে।